আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। 2025 সালে সবচেয়ে সেরা খানদানি পাকিস্তানি, যেটা হচ্ছে Noor's ব্র্যান্ডের তিহানি ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছি। এই ড্রেসটার জন্য প্রত্যেকটা আপুরা পাগল। আজকে সেই পাগল করা কালেকশনটা নিয়ে আসছি আপনাদের জন্য। এবং কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ, স্প্রিং এর কাজ করা, পালের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। এখানে ড্রেস আছে 6টা ড্রেস। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, এগুলো নজর কাড়া ডিজাইন। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি Noor's ব্র্যান্ডের তিহানি ক্যাটালগের ড্রেস। প্রথমে বটল গ্রিন কালারটা দেখাবো। এগুলো রাজকীয় ড্রেস। আসলে রাজকীয় ড্রেস কি জন্য বলছি, আপনারা ড্রেসের ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ ডিজাইনটা খুব সুন্দর। প্লাস হচ্ছে নিচের যে টার্সেলগুলো ইউজ করা হয়েছে সেরকম ভাবে টার্সেলগুলোতে ডিজাইন করা হয়েছে এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা ব্যাক সাইডের ডিজাইনটা এখন দেখবো। এটা হচ্ছে back side, front side back side উভয় পাশে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে Noor's ব্র্যান্ডের তিহানি ক্যাটালগের ড্রেস, তিহানি ক্যাটালগের ড্রেস থাকছে। এই যে এটা আসবে হচ্ছে, এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে স্লিভস। ওয়াও, স্লিভসের ডিজাইনটা দেখুন। যে এটা আসবে হচ্ছে মোট স্লিভসের ডিজাইনটা। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। দুটো স্লিভস কিন্তু আমরা আলাদাই পাবো। অনেক সুন্দর করে কম্বিনেশনগুলো করা হয়েছে এই ড্রেসের। এগুলো অরিজিনাল পাকিস্তানি Noor's বাই তিহানি ক্যাটালগের ড্রেস। Noor's বাই তিহানি ক্যাটালগের আজকে সুন্দর কালেকশনটা নিয়ে আসলাম। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দেখুন আপনারা। আরো 5টা ড্রেস আছে আজকে, ফুল ভিডিওটা দেখেন আপনারা। প্রত্যেকে বলবো যে আজকের ভিডিওটা যে যে আপুরা দেখবেন প্রত্যেকে একটা করে শেয়ার করে দেবেন। এত সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি, 2025 সালের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর ড্রেসটা দেখাচ্ছি। এত সুন্দর ড্রেস আগে কোনো অন্য ভিডিওতে দেখান না আপনারা, কারোর ভিডিওতে দেখেন না পাকিস্তানি ড্রেসের মধ্যে। এটাই কিন্তু পাকিস্তানের সবচেয়ে সেরা খানদানি ড্রেস। এবং কাজগুলো দেখুন, সম্পূর্ণ কাজগুলি স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজগুলি স্টোনের কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কাজ করে। এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে পাগল হয়ে যাবেন আপনারা, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। এবং স্লিভসের ডিজাইনটা রাজকীয় রাজকীয় থাকবে। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, রাজকীয় স্লিভসের ডিজাইন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আনবক্সিং করে দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 7000 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য 7000 টাকা। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 7000 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে 7000 টাকা করে।
এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে এটা স্লিভস। এই যে দেখুন স্লিভসের ডিজাইনগুলো কত সুন্দর ড্রেস, রাজকীয় স্লিভ, রাজকীয় ড্রেস। আসলে রাজকীয় ড্রেস কেন বলছি আপনারা বুঝতে পারতেছেন আশা করি। এত সুন্দর ড্রেসের ডিজাইন দেখিয়ে দিয়েছে আজকের ভিডিওতে আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা গোল্ডেন কালার, 7000 টাকায় আপনারা খানদানের ড্রেসটা নিতে পারবেন। অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুম থেকে এসে নেওয়ার জন্য শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, চলে আসবেন এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটে চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর দোপাট্টাটা থাকছে। 6টা ড্রেস দেখাচ্ছি তো আজকে, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। খানদানের ডিজাইন থাকছে। এই যে এটা হচ্ছে ডিপ গোল্ডেন, কালারটা হচ্ছে ডিপ গোল্ডেন। এটা হচ্ছে একটা শর্ট গাউন হিসেবে আপনারা মেকিং করে নিতে পারবেন। এই যে গলার কাজটা দেখুন, সম্পূর্ণ স্টোনের কাজ করা প্লাস হচ্ছে পার্লার কাজ করা। এটা আসবে হচ্ছে স্লিভস, এটা সালোয়ার, এটা সালোয়ার থাকছে। এখন দেখাবো আপনাদেরকে স্লিভস। এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা দেখুন আপনারা, অনেক সুন্দর স্লিভসের ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি ড্রেসটার সাথে। এবং দোপাট্টাটা দেখবেন জাস্ট, দোপাট্টাটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এই ড্রেসগুলোর মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখলে তো আজকে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সেরকম ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, কেউ মিস করবেন না আজকের ড্রেসগুলো। তো লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। এটা তিহানি ক্যাটালগের ড্রেস, 7000 টাকা থাকছে প্রাইস। এটা সালোয়ার, এটা আসবে হচ্ছে স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেসের সাথে রাজকীয় দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।